বন্ধুরা, আপনাদের ফোনের ইন্টারনেট ডাটা কি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে? আপনারা অনেক অনেক সেভিং করে আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করছেন যেন আপনাদের ফোনের ইন্টারনেট ডাটা অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি দেখতে পান আপনার ফোনের মধ্যে মেসেজ চলে আসে যে আপনি ফিফটি পার্সেন্ট ডাটা ব্যবহার করে নিয়েছেন, আপনি আপনার ফোনের মধ্যে নাইনটি পার্সেন্ট ডাটা ব্যবহার করে নিয়েছেন। অনেক সময় তো এমনও হয় আমরা রাত্রেবেলা ঘুমিয়ে গেলাম ফোনটাকে রেখে, সকালে উঠে যখন আমরা ফোনের মধ্যে ডাটা অন করি আমাদের ফোনের মধ্যে মেসেজ চলে আসে যে আমরা আমাদের ফোনের মধ্যে নাইনটি পার্সেন্ট ডাটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডাটাকে আমরা ইউজ করে নিয়েছি। তাহলে আপনার ফোনের ডাটাগুলো গেল কোথায়, কিভাবে আপনি খরচা করেছেন? অনেক মানুষরা এমন রয়েছেন যারা ডেলি জিবি ব্যবহার করেন। মনে করুন অনেকেই এমন অফার আছে যে আপনি ডেলি এক জিবি করে পাচ্ছেন, নতুন সিম কিনেছেন এক জিবি করে পাচ্ছেন। আবার অনেকে আছেন ডেলি প্ল্যান নিয়ে থাকেন এক জিবি দুই জিবি। তাহলে আপনি কিভাবে এই এক জিবি দিয়ে সারাদিন ফোনের মধ্যে এনজয় করবেন, কিভাবে সারাদিন ফোনের মধ্যে ডাটাগুলোকে ব্যবহার করবেন, এক জিবি দিয়ে কিভাবে আপনার চব্বিশ ঘন্টা চালাবেন, সে বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আমি আপনাদেরকে দেখাবো চারটি Settings. আর এই চারটি Settings যখনই আপনারা আপনাদের ফোনের মধ্যে কমপ্লিট করবেন, এরপরে আপনারা যখন আপনাদের ফোনের মধ্যে ডাটা অন করে ফোনটাকে ব্যবহার করবেন, ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করবেন, আপনারা দেখলে অবাক হবেন যে কি আপনাদের ফোনের ডাটা শেষই হবে না। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একবার লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আপনাদেরকে চারোটাই সেটিং কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। প্রথম সেটিং, এই প্রথম সেটিংটি করার জন্য আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে ধরে রাখুন। যেমন ধরুন এখানে রয়েছে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের উপরে আমি এভাবে চেপে ধরে থাকলাম এবং আমি আই বাটনে ক্লিক করলাম। যখনই এখানে আই বাটনে ক্লিক করলাম, আপনারা এখানে নিচের দিকে আসলে একটি অপশন দেখতে পাবেন ডাটা ইউজ, বা আপনাদের ফোনের মধ্যে ডাটা অ্যান্ড ওয়াইফাই নামে দেওয়া থাকবে। তো আমরা যে কাজটি করব, ডাটা ইউজের মধ্যে একবার ক্লিক করব। যখন এই ডাটা ইউজের মধ্যে ক্লিক করব, আমরা এখানে একটি অপশন দেখতে পাবো ব্যাকগ্রাউন্ড ডাটা। বন্ধুরা, আপনারা যখন ফোনের মধ্যে ডাটা অন করেন তখন কি হয়, এই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে সব অ্যাপ্লিকেশনগুলি ডাটাকে ব্যবহার করতে থাকে এবং এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। যেমন ধরুন এই ক্রোম ব্রাউজারটি, আপনি এই ক্রোম ব্রাউজারটাকে ব্যবহার করুন বা না করুন, এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে, আপনার ফোনের ডাটাকে ব্যবহার করবে, যার কারণে বন্ধুরা আপনার অজানাতে আপনার ফোনের এমবিগুলো শেষ হয়ে যায়। আপনাকে যে কাজটি করতে হবে, এই ক্রোম ব্রাউজারের ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে আপনাকে এখানে বন্ধ করে দিতে হবে। তার মানে কি হবে, এটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের ডাটা বা আপনার ফোনের এমবিকে মেগাবাইটকে এটি ব্যবহার করবে না, যার কারণে আপনার এমবি অনেক অনেক বেশি সাশ্রয় হবে। আপনাকে শুধু এটি একটি অ্যাপ্লিকেশনের মধ্যে করলে হবে না, যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলোর মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। সবগুলো অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ডে গিয়ে আপনাকে ব্যাকগ্রাউন্ডটাকে বন্ধ করে দিতে হবে। এরপর আপনি একটি সেটিং করে বন্ধুরা রেজাল্টটি দেখতে পাবেন। এখানে চারটি সেটিংয়ের মধ্যে চার নাম্বারের যে সেটিং দেখাবো, অসাধারণ একটি সেটিং দেখাবো যেটি আপনার পুরো ফোনের ডাটাগুলোকে যেখানে যেখানে ফোনটি ডাটা ব্যবহার করতেছে সেখান থেকে আপনাদের ফোনের এমবিগুলোকে সেভ করবে। দারুণ একটি অপশন দেখাবো। এখন আপনাদেরকে করতে হবে দুই নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিংটি করার জন্য আমরা আমাদের ফোনের প্লে স্টোরটাকে অন করব। কারণ হচ্ছে আমরা আমাদের ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশান, যা সব গেমস ব্যবহার করে থাকি, যা ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করে থাকি, সবগুলো আমরা এই প্লে স্টোর থেকে ব্যবহার করে থাকি। প্লে স্টোর ছাড়া তো আপনি মোবাইলটাকে ব্যবহার করতে পারবেন না। সেজন্য আপনাকে এই সেটিংটি এই জায়গাতে করতে হবে। কর্নারে আপনারা আপনাদের লোগো দেখতে পাবেন, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন জিমেইলের লোগোতে। এখানে আপনারা জাস্ট একবার সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, জাস্ট এই জায়গাতে আপনারা একবার ক্লিক করুন এবং নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে অটো আপডেট অ্যাপস, এই জায়গাতে আপনারা একবার ক্লিক করবেন। এখানে যদি আপনি লক্ষ্য করেন update all apps over wifi or mobile data, আপনার ফোনের মধ্যে আপনি অনেক অনেক অ্যাপ্লিকেশন রেখেছেন। এই অ্যাপ্লিকেশনগুলি যখনই আপনি ফোনের ডাটাটাকে অন করবেন, আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনেরগুলির কিছুদিন পর পর আপডেট লঞ্চ হতে থাকে। আর আপনি যদি গেম খেলেন তাহলে গেমের তো প্রত্যেক দিন আপডেট লঞ্চ হতে থাকে। তাহলে আপনার ফোনের মধ্যে আপনাকে জিজ্ঞেস করা ছাড়াই আপনার ফোনের প্লে স্টোরটি আপনার ফোনের সব অ্যাপ্লিকেশনকে এখানে আপডেট করে দেবে, যার কারণে আপনার অনেক অনেক এমবি নষ্ট হয়ে যাবে। কারণ এক একটি আপডেট পঞ্চাশ এমবি, একশো এমবি পর্যন্ত হয়ে থাকে। আবার গেমের যে আপডেটগুলি সেগুলো দুশো তিনশো এমবি পর্যন্ত হয়ে থাকে, যার কারণে আপনার ফোনের এমবি যদি আপনি বাঁচাতে চান তাহলে do not auto update apps নিচের অপশনটি যেটি রয়েছে তার মধ্যে আপনি ক্লিক করে দেন। এর মধ্যে যখনই ক্লিক করে দেবেন আপনার ফোনের মধ্যে যেই অ্যাপ্লিকেশনগুলির আপডেট আসবে সেগুলাকে আর আপনার প্লে স্টোরটি আপডেট করবে না। আপনি যদি মনে করুন ইমোটাকে আপডেট করবেন তাহলে আপনি চার্জ বারে যান, ইমো লিখুন, ইমোটাকে আপনারা ফোনের মধ্যে আপডেট করুন। এভাবে যদি আপনারা মেনটেন করে চলেন তাহলে আপনার ফোনের এমবি আপনারা অনেক অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার সেটিংটি করার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংসে। সেটিংসে গেলে আমরা এখানে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো এডিশনাল সেটিংস। এডিশনাল সেটিংসের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাবো ডেভেলপার অপশন। যদি আপনি আপনার ফোনের মধ্যে ডেভেলপার অপশন অন করতে না পারেন তাহলে আপনি অ্যাবাউট ফোনে চলে যাবেন। ফোনের সেটিং আসার পর নিচে গেলে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন ভার্সন, ভার্সনের মধ্যে ক্লিক করবেন। এখানে পাচ্ছেন বিল্ড নাম্বার আর দশটি, এভাবে ক্লিক করবেন। আপনার ফোনের স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, তারপর আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে, যেটি আপনি সিস্টেমের মধ্যে বা সিস্টেম অ্যান্ড আপডেটসের মধ্যে এডিশনাল সেটিংয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো একটু ডিটেলসে বললাম। তারপর আপনার ডেভেলপার অপশনটি ফোনের মধ্যে অন করুন। এখানে ইম্পর্টেন্ট একটি সেটিং রয়েছে, যে মারাত্মক ভুলটি আমরা করে থাকি, যার কারণে আমাদের ফোনের এখানে অনেক বেশি মেগাবাইট, অনেক বেশি এমবি আমাদের ফোন ইউজ করে নেয়। এখানে একটি সেটিং রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস। আপনি আপনার ফোনের মধ্যে একটি লিমিট লাগান, যে লিমিটটি যে যে লিমিটের কারণে আপনার ফোনের এমবি অনেক অনেক বেশি বেঁচে যাবে। যেমন ধরুন এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেসর রয়েছে স্ট্যান্ডার্ড, তাহলে আপনি যতগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন আপনার ফোনের প্রত্যেকটি সিস্টেম আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকবে, কারণ এখানে আপনি কোনো লিমিট সেট করে রাখেননি। তাহলে সেই অপশনগুলি, সেই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের ডেটাকে কন্টিনিউসলি ব্যবহার করতে করতে থাকবে এবং আপনি সকালে উঠে দেখতে পাবেন আপনার এক জিবিও ডাটা নেই, এক এমবিও নেই, সব শেষ হয়ে গেছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখানে অ্যাটমোস্ট ওয়ান প্রসেসে ক্লিক করতে হবে বা নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করতে হবে। আপনার যদি অনেক ডাটার সমস্যা থাকে তাহলে আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করবেন। ভাই, যখনই আপনি এই সেটিংটি করবেন আপনার ফোনের মধ্যে আপনি কোনো অ্যাপ্লিকেশনকে ব্যাকগ্রাউন্ডে রান করার জন্য আপনি রাখেননি, সবগুলো অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ডটাকে বন্ধ করেছেন। এরপর আপনি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে একটি লিমিট সেট করেছেন, তাহলে আপনি বুঝতে পারছেন আপনার ফোনের এমবি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। এবং আপনি এখানে আপডেটটাকেও বন্ধ করে দিয়েছেন। আপনি তিন ধরনের এখানে সেটিং করেছেন, আপনি অনেক অনেক বেশি ফায়দা পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো চার নাম্বার Settings. চার নাম্বার সেটিংসটি আপনারা করার জন্য ফোনের সেটিংয়ে চলে আসুন। সেটিং আসার পর একটু নিচের দিকে আসুন, এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক, শুধু নেটওয়ার্ক নামেও থাকতে পারে। তো আপনারা যে কাজটি করবেন, এখানে মোবাইল নেটওয়ার্ক বা সিম নেটওয়ার্ক বা সিম থাকলে তার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ডাটা ইউজ পাবেন, সবগুলো ফোনের মধ্যে সেটিংসটি রয়েছে। জাস্ট আপনারা নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে এখানে দেখুন ডাটা সেভিং নামে একটি অপশন রয়েছে। এই অপশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার ফোনের মধ্যে যদি ডাটা সেভিং অপশনটি আপনি খুঁজে না পান তাহলে কিভাবে করবেন? সেটিংয়ে আসবেন, আসার পর চার্জ বারে ক্লিক করবেন বা উপরে থাকলে উপরে চার্জ বারে ক্লিক করবেন। এখানে আপনি যখনই লিখবেন ডাটা ডাটা সেভিং, আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ডাটা সেভিং, এই অপশনটি এই জায়গাতে আপনারা ক্লিক করবেন এবং ডাটা সেভিং অপশনটিকে ফোনের মধ্যে অন করবেন। দেখুন টার্ন অন করে দিলাম। এখন থেকে বন্ধুরা আপনাদের যে কোনো অ্যাপ্লিকেশন এখানে যদি ডাটাটাকে বেশি ব্যবহার করে থাকে তাহলে সেটিকে এখানে অপটিমাইজ করবে আপনাদের ফোন, এবং এই অপশনটি অন করার ফলে আপনার না ব্যাকগ্রাউন্ডে কোনো এক্সট্রা এমবি খরচ হবে না আপনার ফোনের নেটওয়ার্ক কোনো কিছুই আপনার এখানে আপনার ফোনের ডাটাকে অতিরিক্ত ব্যবহার করতে পারবে না। মানে মনে করুন এটি সবসময় আপনার ফোনকে হ্যান্ডেল করতে থাকবে ডাটা সেভিং করার জন্য। তো এই বিষয়টি যখনই আপনারা চার নাম্বার সেটিংটি করবেন আপনাকে আর টেনশন করতে হবে না, কোনো রকমের ডাটা বাড়তি খরচা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না এবং আপনি আপনার ফোনটাকে অনেক অনেক মজা নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।